দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল উনিশ জুন দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর শাহীওয়াল
বিস্তারিত কথা হবে। হ্যাঁ,
বেটা বাচ্চা। কি বেটা বাচ্চা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা এটা?
না তা নতুন আছে গালি
নতুন। দুধ দুধ কতটুকু হবে দুধ?
ছয় দাঁত নাই নতুন। দুধ ওরা টানিছে পাঁচটা করে ফেলে গরুওয়ালা বলছে।
আচ্ছা,
আর বাচ্চা খিলাছে কিছু অংশ, না তো
কি দাম ভাই ভাই?
আর এখন গরুটি দেখলেন বেলাল ভাই দাম করছেন বেলাল ভাই,
বাচ্চা কত দাম একশো ষাট ভাই। এ দুধের না গাছ না টানে
দাম কার কত?
একশো ষাট।
একশো ষাট।
আমরা দেখছিলাম। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, অবস্থা আছে মোটামুটি ভালো আছে।
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, কেনাকাটা চলছে?
হ্যাঁ ভাই,
এই যে কেনাকাটা চলছে, আমরা দেখছিলাম গাভী বাছুর
পঁয়ত্রিশ হাজার দিবে।
হ্যাঁ না ভাই, না না ওটাই দাম ভাই,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। বেচা কিনা কথা কয়
একবারে পঁয়তাল্লিশ দাম, দাম করলে হলো। এই মুখ ছাড়ে দিরে।
চল্লিশের নিচে, চল্লিশের নিচে বেচবো।
না ভাই
পঁয়ত্রিশ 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 হাজার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে শাহীওয়াল।
পঁয়ত্রিশ,
বাচ্চা কি ভাই? বেটি, বেটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দুধ কতটুকু হতে পারে?
দুধ সকালবেলা এক সাত কেজি।
সাত কেজি একবারাই।
হ্যাঁ, সাত কেজি একবারে।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
একশো পাঁচ, পঁচিশ।
পঁচিশ, পঁচিশ।
বেচা
আমদানি কিন্তু আমরা দেখছিলাম ভরপুর।
বেটা বাচ্চা। এ দাঁতে কটা হুজুর?
তাতে ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ
ও দিবে না, যাও যাও, ভালো
ভাই ঠিক আছে, এই যা এই যা এই যা, কিন্তু অনেক খেয়াল করে পারি না, তুই যা দেখে যা না না কথা কেন যা যা
খামারে দেবো, যাও।
না
একশো
একশো।
একশো তো কেউ দিব দিবে, কেউ দিব না ভাই, কেউ দিব না।
একশো।
মোটা নয় দিবে ভাই,
না কইছো ভাই, কইছো না, কইছো তুই কইছো যা।
জি ভাই দে, তুমি কত ভালো হবে ভাই দে।
আচ্ছা আরো এক হাজার কম দি যা যা না পাঁচশো হাজার তুই করে নেবো।
উপরে পাঁচশো দিলে দেবো
হ্যাঁ একবারে বললেন আট হাজার দাম দিন যা।
কত?
এখন দেখ যা, এখন তো যা যা এঙ্গে এঙ্গে বাচ্চা এঙ্গে দেখে নে।
বয়স কি ভাই?
এটা ছয় দাঁত, ওটা দুই দাঁত। গাভী বাছুর, বেটি বাচ্চা। এটা হচ্ছে, এটা কয় দাঁত বললেন চাচা? দুই দাঁত। ওই পাশেরটা ছয় দাঁত।
হ্যাঁ ভাই, আমি হাটে আছি, সন্ধ্যার পরে একটু ফোন দিন, বিস্তারিত কথা বলবো ভাই, আমি ব্যস্ত আছি।
এটা হচ্ছে বেটা বাচ্চা, আর ওইটার হচ্ছে বেটি বাচ্চা।
বলছি সন্ধ্যার পরে ফোন দিন, এখন ব্যস্ত আছি।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
আর
বেটা বাচ্চা।
এই জোড়াটা কি দাম বলবে ভাই? হ্যাঁ
কত বলছেন
একশো দশ।
এটা?
হুম পঁচিশ।
কত চাইছে উনি? পঁচিশ। আর ওই পাশেরটা
ওপরটা একশো ভাঙতে পারছি, দশটা।
একশো ভাঙতে বলছেন, দশ ছয়।
বয়স কি মজা এখনো বাড়ায় নাই।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটা বাচ্চা।
দড়ি পড়েনি
দুধ কয় কেজি হয়?
দুধ ভাই
দুধ কয় কেজি হয়? দুধ আচ্ছা দুই তিন কেজি হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। দামাদামি চলছে।
কত বলছেন আপনি? কত?
পাঁচ হাজার।
একশো পাঁচ। কত চাইছে উনি? বিশ।
বয়স কেটা?
গাভী বাছুর। কয় দাঁত এটা ভাই? চার দাঁত। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর শাহীওয়াল।
সাহেবাল সাহেবাল পনেরো পঁয়ত্রিশ।
কত বলছেন? কত চাইছে উনি? পঁয়ত্রিশ। আরে বাচ্চা শাহীওয়াল, বেটি বাচ্চা, বেটি বাচ্চা, শাহীওয়াল বেটি বাচ্চা, শাহীওয়াল বেটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
এই
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
একশো ভাঙতে বলছে, একশো পনেরো।
একশো পনেরো।
দেখো দেখি মাল দেখো, একশো একশো মাল।
বেটা বাচ্চা
দাম তিরিশ। গাড়ি ধরে নাই, ডাইরেক্ট নিয়ে আসা, কোনো ধরা ধরি নাই, ধরা ধরি নাই। দেখো
ইসলাম, বেটা বাচ্চা,
বয়স কি? বয়স ছটা চলো ভাই, কি নিয়েছি নতুন।
ছয় দাঁতের খিলে উঠছে, নতুন জোয়ান।
দাম তিরিশ।
দুধ কয় কেজি হয় দুধ?
দুধ ভাই এখন গ্যারেন্টি দেবো না, যেহেতু আর গাই ধরিনি।
আচ্ছা, দেখছিলাম এখানে।
দুধ নাই, বাছুর পাইছে।
ওইলা তো হবলা এক দাম কি কম করছে মই
না, ঠিকই আছে, দাম কম কম।
পনেরো হাজারে লেবে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
দেখো দেখো
কত কত চাইছে ভাই?
দেখো।
লাস্টে পঁচিশ চাই।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
নরসিংদী।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নির্দেশটা দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।